ও ওই ওই যে শরীরটা খারাপ লাগছিল না, সেই জন্য খুব অস্বস্তি হচ্ছিল, অত ভারী ভারী গয়না পরতে, তাই একটু খুলে ফেলে। আচ্ছা তোর এইসব দিকে এখন নজর কেন? হ্যাঁ যা, ঠাকুর বেরোনোর তো সময় হয়ে যাচ্ছে, যা তুই।
আচ্ছা বেশ, আমি আসছি, দাঁড়াও।
মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, ওরে ধুনচি দুহাতে নাচে রে এখন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
তোর প্রাণ ভোমরা এবার আমার হাতের মুঠোয় রে হারামজাদা। অথচ তুই টেরই পেলি না। নাচ নাচ, ভালো করে নেচে নে সালি, এরপরেই তো তোর জন্মের মতো নাচ গান হাসি খুশি সব চলে যাবে রে, সব। ও তোর দরজাটা দরজাটা দরজাটাকে বন্ধ করলো। আমি আমি কি করবো? আমার ফোন নেই, নামতে হবে। পুতুল, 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 দাদু ভাই, দাদু ভাই, পুতুল, আমার মাথা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। পুতুল।
ঠাম্মি, আমরা ঠাকুর ভাসান দিয়ে আসছি, তুমি থাকো এখানে। পুতুল,
হ্যাঁ ও মা, মিষ্টি মা, সোনা মা, কি
বলছিলাম, শোনো না, বলছিলাম কি, তুমি কি থাকবে না আমাদের সঙ্গে যাবে?
ওমা, না না, মাঠানকে বাড়িতে একা রেখে আমি কি করে বেরোবো? তোমরা সবাই ঘুরে এসো, আমি আছি।
না না, কি দরকার, আমি আমি ঠিক আছি। আচ্ছা, আমাদের বাড়িতে মা প্রথমবার এলেন, তুই আমাদের বাড়ির লক্ষ্মী, মায়ের বিসর্জনে তুই যাবি না, আনন্দ করে মাকে বিদায় জানাবি না, তা কি হয়? তোরা যা, আমি আছি, মিষ্টি সোনাকে দেখবো, কোনো চিন্তা করিস না,
ঠিক আছে, আমি এগোলাম, তুমি তাহলে এসো।
আজ আমার মনের আশা যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি।
চলছে আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন ঢাকের তালে।
মাঠান, তুমি পারবে? তোমার কষ্ট হবে না?
কোনো অসুবিধে নেই, কোনো কষ্ট হবে না, যা, আমারও তো সময়টা কাটবে।
আসর থাকবে মা আর কতক্ষণ।
তোমরা সাবধানে থেকো। হ্যাঁ।